আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সিলেট বেকিং কর্নারের সাথে আছে ইব্রাহিম ভাইয়া। আর আজকে আমরা কুরবানী ঈদ স্পেশাল একটা বেকিং আইটেমের ভিডিও করছি। জানি না ভাইয়া সারপ্রাইজিং কি রাখছে আপনাদের জন্য, সেটা ভিডিওতে জানতে পারবেন। আমরা একটু সব লোকেশনটা বলে দিই। সিলেট বেকিং কর্নার, দোকান নাম্বারটা হচ্ছে চারশো আঠেরো, গলি নাম্বার আঠেরো, নিউ সুপার মার্কেট। আর এখানে নাম্বার, মোবাইল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো সেভ করে রাখবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে চৌষট্টি জেলা একদম ঘরে বসে এই প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি কারো স্টেনলেস স্টিল বা মানে কোকারিজ বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট যদি লাগে সেগুলোর জন্য ভাইয়াকে নক দিবেন, কারণ ভাইয়ার কাছে এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে।
কি
সো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বোন, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কি থাকবে বলেন তো?
আজকে কুরবানী ঈদের ধামাকা একটা অফার থাকবে বেকিং আইটেমের, যেন মা বোনে বাচ্চা কাচ্চা লইয়া বাসায় বসে খাইতে পারে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ডান, ওকে, হুম,
তো শুরুতে একটা কেক কেক বানাইতে নজেল লাগে, নজেল না ছাড়া কিন্তু কেক হয় না।
আচ্ছা, না,
তো শুরুতে ডিজাইনের জন্য একটা নজেল লাগে।
হুম
এই দেখেন one M two D six D সব ধরনের নজেল আছে, গাছ নজেল তাকি দরিয়া সব ধরনের এভরিথিং নজেল আছে, ডালিয়া ফুল আছে, লিপ নজেল আছে, সব ধরনের আছে।
হুম হুম হুম, ওকে ডান।
এভারেজ পঁচিশ টাকা পার পিস।
আর বড়গুলোর ক্ষেত্রে গিয়ে প্রাইসটা আলাদা হবে,
এটা কি বড় বেশি না, বড় এই দুইটা নজেলের দামটা একটু একটু দশ বিশ টাকা বেশি হবে, ঠিক আছে?
হ্যাঁ বেশি হবে, ওকে ডান। আর এগুলা কি?
তারপরে এখানে কালার, এটা হলো একটা কালার, ডফ কালার, জেল কালার যাকে বলে, এক ফুটাতে কালার আসে।
হুম, আচ্ছা, হুম হুম,
এখানে আটটাই দশটা কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলা কালার আপনার ষাট টাকা করে পার পিস, ষাট টাকা করে পার পিস, ঠিক আছে?
পার পিস ষাট টাকা করে। এটা কি?
এটা হলো ডাস্ট কালার, এটা হলো ডাস্ট কালার, এগুলো হলো আশি টাকা করে।
হুম, আচ্ছা,
এটা গোল্ডেন, সিলভার, ব্ল্যাক, ইয়েলো সব ধরনের কালার আছে, ঠিক আছে?
ওকে, এটা কি?
এগুলো আশি টাকা করে। তারপরে এগুলো ফন্ডেনের জন্য, ঠিক আছে?
হুম,
ফন্ডেনের জন্য এগুলা মনে করেন ফন্ডেন টুস বলে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
ওকে ডান। তারপরে
তারপরে আছেন পাঁচ পিসের বার্থডে টপার, পাঁচ পিসের বার্থডে টপার যে কোনো কালার আপনি নিতে পারবেন।
বার্থডে টপার,
এগুলো মাত্র তিরিশ টাকা পার পিস, ঠিক আছে?
ওকে, হুম, এটা বো, এগুলো কত করে?
তিরিশ টাকা পার পিস। তারপরে এদিকে আসেন, হ্যাঁ এগুলা একশো বিশ টাকা।
আর এই অ্যালফাবেট এটা কিসের জন্য?
এটা কেকের জন্য, কেকের, হ্যাঁ কেকটা চাপ দিলেই আসবে, একশো পঞ্চাশ টাকা।
লেখার জন্য। এটা কত? আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা, ঠিক আছে, একশো বিশ টাকা।
আর এই ড্রাই ফুল একশো বিশ টাকা। বলেন এখন কিসের দাম জানাবো আমরা?
তারপরে এগুলো হলো আপনার চকলেট মোল। এটা কেক বানাইতে অনেক ডিজাইন লাগে, ঠিক আছে? এর জন্য এগুলো চকলেট মোল, এই দেখেন আপু, ঠিক আছে? অনেক ধরনের, হ্যাঁ এ বি সি ডি আছে, চকলেট বার আছে, গোলাপ ফুল আছে।
অনেক ডিজাইন আছে। কত থেকে কত?
এগুলো এভারেজ সত্তর টাকা করে পার পিস, সত্তর টাকা করে পার পিস।
আচ্ছা,
তারপরে আছে এই দেখেন সিলিকন মোল্ড, এটার মাঝে অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
ফন্ডেন্ট, আচ্ছা,
লাভ শেপ আছে, স্টার আছে, মানে অনেক ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই আপু। এগুলো একশো টাকা করে, ঠিক আছে?
পার পিস।
পার পিস একশো টাকা, ঠিক আছে?
তারপরে
তারপরে আছেন জেল কালার, জেল কালার একশো গ্রাম আছে, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে, ব্ল্যাক কালার আছে, যে কোনো কালার নেবেন, এভরিথিং সত্তর টাকা, একশো গ্রাম।
হুম, ওকে ডান।
এগুলো কিন্তু অফারটা এক মাস থাকবে, হ্যাঁ, যেদিন থেকে ভিডিওটা চালু হবে এদিন থেকে এক মাস, ঠিক আছে, এই অফারটা থাকবে, তারপর থেকে আবার আগের দামটা চলে আসবে।
আচ্ছা, এই দামটা ঠিক আছে। ওকে, হুম,
তারপর আছেন ইমালশন, যে কোনো এক ইমালশন নেবেন একশো গ্রাম মাত্র আশি টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর আছে সুগার বল, পঞ্চাশ gram sugar ball, golden silver যে কোনো নেবেন একশো টাকা, ঠিক আছে আপু।
হুম, ওকে ডান,
তারপরে বেকিং সোডা, বেকিং পাউডার, এটা কিন্তু পোস্টার কোম্পানি, ঠিক আছে, গায়ের থেকে দশ টাকা করে কম রাখবো।
হুম, ওকে ডান,
তারপরে গোল্ডেন লিফ দুই গ্রামের, দুই গ্রামের গোল্ডেন লিফ মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, সিলভার সত্তর সত্তর টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা, সিলভার, ওকে ডান।
তারপরে coffee emulsion, pandan emulsion, milk emulsion, orange, মানে ইমালশনের জগতে যা আছে সবই আছে আল্লাহর রহমতে, ঠিক আছে।
এগুলা কত করে?
এগুলো মাত্র একশো চল্লিশ টাকা করে, ঠিক আছে।
ওকে,
তারপরে আছে ভ্যানিলা, এই দেখেন সাদা স্টিকারেরটা,
হুম, এইদিকে আনা যায়?
এই দেখেন ভ্যানিলা, এটা হলো সাদা স্টিকার, আর একটা আছে লাল স্টিকার, এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা, এটার দাম হলো দুইশো টাকা আপু, ঠিক আছে বোন।
হুম, ওকে ডান।
তারপরে হলো কোকো পাউডার, এই দেখেন বোন আপনার কোকো পাউডার, হ্যাঁ ক্যাডবেরি কোম্পানির কোকো পাউডার হালাল লেখা আছে একশো পঁচিশ গ্রাম, গায়ের রেট আছে একশো আশি টাকা, মাত্র আশি টাকা, ঠিক আছে বোন, মাত্র আশি টাকা।
হুম, ক্যাডবেরির রাখবেন? ওকে ডান।
তারপরে আছে আপনার চকলেট সিরাপ, এই দেখেন গায়ের রেট আছে দুইশো, এটা সরি চারশো সত্তর টাকা, মাত্র দুইশো আশি টাকা আপনার ভিডিও দেখে আসলে, ঠিক আছে।
হুম, চারশো সত্তর। ওকে, আচ্ছা,
স্ট্রবেরি চকলেট একই দাম, ঠিক আছে। এই দেখেন মন খারাপের দেশে বসে আছে, এইটার দাম মাত্র একশো টাকা বোন, ঠিক আছে।
<laughs> ওকে। আর এই একটা সেট দেখতে পাচ্ছি।
হুম, এই সেটটা আমি দেখাইতেছি আপনাকে, এই সেটের সাথে আরো আছে। এই আর একটা কোকো পাউডার একশো আশি টাকা গায়ে রেট, একশো পঞ্চাশ টাকা লাগবো।
হুম, আচ্ছা,
তারপর আছে এই একটা কোকো পাউডার এক কেজি মাত্র সাতশো টাকা।
হুম হুম, ওকে। আর এই লাইনারগুলো?
এই লাইনার ছয়শো ছয়শো পিসের লাইনার একশো আশি টাকা, ঠিক আছে আপু।
ওয়াও,
তারপরে হইলো আপনার ডার্ক চকলেটে আসেন, এই দেখেন সব ধরনের চকলেট কিন্তু আছে, আমি আপনার অল্প থেকে দেখাই।
হুম, ওকে,
এটা হলো মার্কো কোম্পানি, এটা হলো তিনশো আধা কেজি, এক কেজি নিলে তিনশো পঞ্চাশ টাকা, সাদাও নিতে পারবেন, হোয়াইটও নিতে পারবেন, হাফ কেজিও নিতে পারবেন।
আধা কেজি। হুম, ঠিক আছে।
এটা হলো লুসান কোম্পানির, এটা পাঁচশো টাকা কেজি।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম
এটা হলো ব্লুবেল, এটা হলো পাঁচশো চল্লিশ টাকা কেজি, ঠিক আছে আপু। তারপরে আসেন আপনি একটা মোল্ডে, ঠিক আছে, এগুলো কিন্তু চল্লিশ টাকাতেই শুরু, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে,
এগুলো ষাট টাকাতেই শুরু, ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ।
হুম
লাভ শেপ ষাট টাকাতেই শুরু, ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ, ঠিক আছে।
হুম
তারপর আছে পাইপিং ব্যাগ একশো পিস একশো বিশ টাকা।
হুম, ওকে,
তারপর আছে ছয় পিসের মাফিন মোল্ড একশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আসেন আপু, এই দেখেন ভাইরাল একটা স্কালেট বিটার, চায়নাটা অরিজিনাল চায়না, এটার দাম পড়বে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
হুম, পাঁচশো আশি।
তারপরে বললেন নজেল সেট, এই দেখেন নজেল, এটা হলো পনেরো পিসের নজেল সেট, এটার দাম পড়বে আশি টাকা, মাত্র আশি টাকা।
ওকে, মাত্র আশি।
এটা হলো চব্বিশ পিসের নজেল সেট, ঠিক আছে।
হুম
এটা হলো নজেলটা একটু বড়, লম্বারিং নজেল একটু বড়, এটা প্রাইস পড়বে আপনার তিনশো ষাট টাকা।
হুম, আচ্ছা,
এটা হলো আপনার পঁচিশ পিসের নজেল সেট, এটা যারা নতুন বানায়, মা বোনদের যারা নতুন বানায় তার জন্য, এটার দাম পড়বে আড়াইশো টাকা, ঠিক আছে বোন।
ওকে, আড়াইশো টাকা। ওকে,
এই হলো নজেল। তারপরে এখানে বাটার,
বাটার,
এক কেজি বাটার তিনশো টাকা, হাফ কেজি দেড়শো টাকা, আড়াইশো গ্রাম নব্বই টাকা।
হুম, ওকে,
কিচেন স্কেল দুই ধরনের আছে।
হুম
এই একটা কিচেন স্কেল আছে মোটা ব্যাটারি, এটার দাম পড়বে দুইশো সত্তর টাকা।
হুম ওকে।
এই একটা কিচেন স্কেল আইছে নতুন না মার্কেটে, এটা মোটা ব্যাটারি, এটা চাইন মানে উপরে যে গ্লাসটা, ঠিক আছে, এই দেখেন উপরে গ্লাস, এটার দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
হুম আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। সাড়ে পাঁচশো টাকা। ওকে।
আচ্ছা, এই আছে একটা ফিন্নি কাপ, ফিন্নি কাপ, এটা হচ্ছে আড়াইশো এম এল, এটা ডাকনা শুদ্ধ মাত্র দুই টাকা পার পিস, ডাকনা শুদ্ধ দুই টাকা পার পিস।
হুম হ্যাঁ ওকে, ঢাকনা সহ। আচ্ছা।
তারপরে এই দেখেন বড় টার্ন টেবিল, যেটা হাইটে উঁচু, নিচে সিলিকনের আবার শুদ্ধা, এটার দাম পড়বে আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হুম হ্যাঁ হুম একশো তিরিশ মাত্র।
এই একটা টার্ন টেবিল, হ্যাঁ, এটা হলো হাইটে নিচে, এটার দাম পড়বে নব্বই টাকা, ঠিক আছে বোন।
শর্ট নব্বই টাকা। জি।
তারপরে দেখেন আপনি পাঁচ পিসের বাটার নাইফ, ঠিক আছে, একশো আশি টাকা।
হুম ওকে।
তিন পিসের বাটার নাইফ নব্বই টাকা, সরি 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 আশি টাকা, হ্যাঁ আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও আশি টাকা।
আর এটার দাম পড়বে দুই পিসের ব্রাশ সেট আশি টাকা, ঠিক আছে।
টু পিস আশি টাকা।
এক পিসের স্পেচুলা একশো টাকা, আর এগুলো ফুল সিলিকন ব্রাশ একশো টাকা।
হুম আচ্ছা,
এখানে দেখেন আপনি প্রজাপতি টপার আছে, এগুলো যে কোনো কালার নিতে পারবেন, এগুলোর প্রাইস পড়বে ত্রিশ টাকা করে, হ্যাঁ ত্রিশ টাকা করে পাতা আপনার, হ্যাঁ এগুলো ত্রিশ টাকা করে রাখবো, ঠিক আছে।
পাতা। আর টপারগুলা? আর এই পাশে বড়টা,
এটার দাম পড়বে ষাট টাকা, এগুলো ত্রিশ টাকা করে, স্কাইপার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আর এই পাশে ওকে। আর এই ছোট চারটা না কয়টার একটা আচ্ছা ওকে।
এগুলা ফুল প্যাকেট, ফুল প্যাকেট একশো পঞ্চাশ টাকা। এল স্কাইপার এটার দাম পড়বে নব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা।
এছাড়া অনেক বিটার আছে আমাদের কাছে, বাজাজ কোম্পানির আছে, নিয়ামা, হ্যাঁ এটার দাম পড়বে আপনার উনিশশো টাকা, উনিশশো টাকা।
হুম আপনি বাজার যেটা হাত দিয়েছেন ওইটা কত? উনিশশো টাকা।
বাজাজের লাল কালারটা পড়বে তিনশো ওয়াটেরটা পড়বে, এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা।
তারপরে অনেক বিটার আছে, নিয়ামা আছে আপনার, এটার দাম পড়বে ষোলোশো টাকা, হ্যাঁ।
নিয়ামারটা কত? ষোলোশো। আর এই পাশেরটা?
এই পাশেরটার দাম পড়বে একুশশো টাকা, এটা ছয়শো ওয়াটের, ঠিক আছে, ছয়শো ওয়াটের, ঠিক আছে আপু।
ওকে ডান, ঠিক আছে। ওকে।
তারপরে কেউ তো চায় টাংসের কালার, ভাই আপনাদের কাছে কি অরিজিনাল টাংসের কালার আছে?
হ্যাঁ
হ্যাঁ আছে আমাদের কাছে অরিজিনাল টাংসের কালার।
হুম
একশো গ্রামের দাম পড়বে একশো তিরিশ টাকা, ঠিক আছে, একশো গ্রামের দাম পড়বে একশো তিরিশ টাকা, ঠিক আছে আপু।
আচ্ছা জি ওকে।
তারপরে আছেন দেখেন মিক্সিং বোল, কেউ তো ছোটো চায় আশি টাকা, বড় চাইলে একশো টাকা, ঠিক আছে।
হুম হুম বড় সাইজ। আচ্ছা
তারপরে হলো করাত, কেক কাটার জন্য করাত, এগুলোর দাম পড়বে নব্বই টাকা।
ওকে, নব্বই টাকা।
বাটার নাইফ একশো টাকা, হ্যাঁ।
হুম একশো টাকা।
কুকি কাটার আশি টাকা। এগুলা এটা হইলো আপনার একটা দুইটা তিনটা চার পাঁচ ছয়টা সেট আশি টাকা।
কুকি কাটার কয়টার সেট? পাঁচটা, ছয়টার সেট। আর এই বলগুলা?
এই বলগুলো একশো ষাট টাকা করে, ঠিক আছে।
ওকে ডান।
তারপরে আপনি হ্যাঁ এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
আর এইগুলা, এই বল? আচ্ছা, এখানে উইক্স।
চাটনি আপনার একশো বিশ টাকাতেই শুরু হয়, হুইস আপনার ষাট টাকা,
আর এই যে ওভেনের গ্লাভস আর আশি টাকা করে।
আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
ওকে ডান।
এগুলা কিন্তু অফার প্রাইস চলতেছে, এই অফারটা মাত্র এক মাস, যেদিন তাই ভিডিও, হ্যাঁ এক মাস থাকবে, তারপর তো আগের দামটা হয়ে যাবে।
আচ্ছা, ভিডিও আপলোড থেকে এক মাস। ওকে ওকে, যেন সবাই সুলভ মূল্যে জিনিসগুলো নিয়ে নিজেরা ঈদ আনন্দটা ভাগাভাগি করে নিতে, কারণ ঘরে অনেকেই আছে এই টাইমটায় নিজেদের প্রিয় মানুষের জন্য কেক বা বেকিং আইটেম করে।
কিন্তু কুরবানি ঈদের অফার এটা সবাই বাগাবাগি করে খাইতে পারে। হ্যাঁ হ্যাঁ। তারপরে টপিক্যাল ক্রিম আছে, টপিক্যাল ক্রিম দুইশো বিশ টাকা, ইনিস্ট হ্যাঁ ইনিস্টা ক্রিম দুইশো ষাট চল্লিশ টাকা।
হ্যাঁ, হুইপ।
তারপর হ্যাঁ, ফ্রিজে ক্রিম আছে।
হ্যাঁ, ভাইয়ার যেহেতু ডিপ ফ্রিজ আছে, সো ফ্রিজিং আইটেম সবকিছু ভাইয়ের জন্য খুব ইজি, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, তার তারপরে আমাদের কাছে কেকের বোর্ড, বক্স এগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে আপু?
হ্যাঁ, ওগুলো একটা আইডিয়া দেন।
এই দেখেন অ্যাভেলেবেল আছে, এগুলো তো আর ভিডিওতে দেখানো যায় না।
হুম,
তারপরে আছে এর এই এ ধরনের একটু স্টিকার, এগুলো চল্লিশ টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা, পার পিস চল্লিশ।
হ্যাঁ, পার পিস চল্লিশ টাকা করে পড়বে।
আচ্ছা, সো এখন বলেন তো ভাই অনলাইনে অর্ডারটা কিভাবে করব?
অনলাইনে অর্ডারটা আপনি করবেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন। এই নম্বরে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই গ্রামীণ নম্বরটায় আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন। আর ঢাকার বাইরে হইলে দুইশো টাকা অ্যাডভান্স করবেন। আপনি যত টাকার মাল নেন, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা, হুম, ওকে
আর ঢাকার ভিতরে হইলে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
ওকে, জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ভাইয়াকে সাথে করে বেকিং আইটেমের কোনো প্রোডাক্টের ভিডিওতে অথবা কোকারিজের কোনো নতুন প্রোডাক্টের কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।